দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আজ নিম্নচাপ পরিণত হবে সুস্পষ্ট নিম্নচাপে। বঙ্গোপসাগরের এই নিম্নচাপ শক্তিশালী হবে। পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে এই নিম্নচাপ। বুধবার নাগাদ এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকার এর অবস্থান। এটির অভিমুখ তামিলনাড়ুর পদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকায়। দীপাবলি এবং ভাইফোঁটাতে ঝলমলে আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে সামান্য কুয়াশা আর ধোঁয়াশা হতে পারে দু এক জায়গায়। মূলত পার্বত্য এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে এই সম্ভাবনা বেশি থাকবে। বাকি সব জেলাতেই ঝলমলে আকাশ। উইকেন্ডে হাওয়া বদলের সম্ভাবনা। বাংলায় বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে। শুক্রবার চব্বিশে অক্টোবর থেকে হাওয়া বদল হবে। উপকূলের জেলাতে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার থেকে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পঁচিশে অক্টোবর শনিবার থেকে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। শনিবার, রবিবার এবং সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে। বজ্রপাতের আশঙ্কাও। দক্ষিণা বাতাস এবং পশ্চিমী হাওয়ার সংস্পর্শে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে উইকেন্ডে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার বৃষ্টি হবে উত্তরবঙ্গের আট জেলাতে। মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। তার আগে শুক্রবার থেকেই হাওয়া বদল। শুক্রবারও বৃষ্টির পূর্বাভাস শুধুমাত্র পার্বত্য দুই জেলাতে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং রবিবার এই তিন জেলা থেকে মালদাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। সোমবার থেকে সব জেলাতেই বৃষ্টি উত্তরবঙ্গে। তার আগে দীপাবলি এবং ভাইফোঁটাতে রোদ ঝলমলে আকাশ থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর।